ইন্টারনেটে মাঝে মাঝে এমন কিছু গল্প ভাইরাল হয় যেগুলো শোনার পর আমাদের বাস্তবতাকেও প্রশ্নবিদ্ধ মনে হয়। সম্প্রতি এক ভিডিও দাবি করেছিল একজন নারী Torenza নামের এক দেশ থেকে নিউ ইয়র্কে এসে ধরা পড়েছে। তার পাসপোর্টে লেখা কান্ট্রি Torenza, কিন্তু পৃথিবীতে এই নামে তো কোনো দেশই নেই। এই কাহিনী রাতারাতি ভাইরাল হয়ে পড়ে ইন্টারনেট দুনিয়ায়। কিন্তু আসল সত্যিটা কি জানেন? এটা নতুন কোনো ঘটনা নয়, বরং অনেক পুরনো এক রহস্যের নকল সংস্করণ। আর সেই কাহিনীর নাম the man of Taured. হ্যাঁ, আপনি এই নামে ইন্টারনেটে সার্চ দিলে এর সত্যতা জানতে পারবেন। আমিও ছোট করে একটু বলছি আপনাদের। সময়টা ছিল উনিশশো চুয়ান্ন সাল। জাপানের টোকিওর হানেদা এয়ারপোর্টে এক ভদ্রলোক নেমেছিলেন। সবকিছু ঠিকঠাক স্বাভাবিক ছিল, কিন্তু বিপত্তি বাধে যখন লোকটি তার পাসপোর্টটিকে ইমিগ্রেশন অফিসারের হাতে দেয়। ইমিগ্রেশন অফিসার তার পাসপোর্ট দেখে থমকে গেলেন। তার পাসপোর্টে দেশের নাম হিসেবে লেখা ছিল এমন একটি দেশের নাম যেটি ইতিহাসে কখনো ছিল না, বর্তমানেও নেই। আর সেই দেশটির নাম ছিল Taured. অফিসাররা বললেন, এমন কোনো দেশের নাম তো কখনোই শুনিনি বা মানচিত্রেও এর কোনো অস্তিত্ব নেই। এই কথা শুনে লোকটি আরও বেশি অবাক হয় এবং বলে যে আমি সেই দেশেই জন্মেছি। এরপর অফিসাররা একটি মানচিত্র এনে দিলে লোকটির সামনে লোকটি বলে, আমার দেশ ইউরোপে, ফ্রান্স আর স্পেনের মাঝখানে, কিন্তু বাস্তবে সেখানে আছে অ্যান্ডোরা, Taured নয়। আর এটা দেখে লোকটা রেগে যায় এবং বলে, আমি সেই দেশেই জন্মেছি আর সেই দেশেই বড় হয়েছি। এটা হাজার বছরেরও পুরনো দেশ Taured. তবে লোকটির পাসপোর্ট, সত্যিকারের ভিসা এবং ব্যাংক সিল, ট্রাভেল ডকুমেন্ট সব আসল মনে হচ্ছিল। তদন্তের জন্য সেদিনের মতো তাকে এক হোটেলে রাখা হয়, আর সেখানে দুজন পুলিশ দিয়ে পাহারাও বসানো হয়। কিন্তু ঠিক পরদিন সকালে ঘটে আরও একটি অবাক করা ঘটনা। তদন্তের জন্য সেই হোটেল রুমের অফিসাররা গেলে সেখানে দরজা খোলার পর দেখা যায় লোকটা উধাও। দরজা জানালা সব বন্ধ, এমনকি বাইরে থেকে দরজায় লাগানো তালাটিও ছিল একদম অক্ষত। শুধুমাত্র লোকটি এবং তার সমস্ত কাগজপত্র গায়েব। আর এভাবেই the man from Taured গল্পটি জন্ম হয়। এক এমন মানুষ যিনি হয়তো অন্য এক ডাইমেনশন থেকে টাইম স্লিপ বা টাইম ট্রাভেল করে চলে এসেছিলেন আমাদের পৃথিবীতে। কিন্তু এই কাহিনীর দশকের পর দশক পরে দুই হাজার বিশের দশকে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে নতুন এক গল্প, the women from Torenza. একজন নারী যিনি নাকি নিউ ইয়র্ক বিমানবন্দরে এসে বলেছিলেন তিনি Torenza নামের দেশ থেকে এসেছেন। তার পাসপোর্ট, কাগজ, ব্যাংক কার্ড সবই নাকি Torenza দেশে তৈরি। এমনকি তার মুখে এক বিভ্রান্তি, তোমরা Torenza চিনো না? এটা ইউরোপের দেশ। এই কাহিনীটা দ্রুত ভাইরাল হয়ে যায়, বিশেষ করে টিকটক, ইউটিউব শর্টস ও ইনস্টাগ্রামে। কিন্তু যখন বিশ্লেষকরা খোঁজ নেন, দেখা যায় এটার কোনো প্রমাণ নেই, না কোনো সরকারি রিপোর্ট, না কোনো সংবাদপত্রের আর্টিকেল, কোথাও এর বাস্তব কোনো অস্তিত্ব নেই। তবে এই ঘটনার সবচেয়ে বড় মিল থাকে সেই উনিশশো চুয়ান্ন সালে ঘটে যাওয়া ঘটনা the man from টরেডের মতোই।
তাহলে প্রশ্ন থেকেই যায়, the women from Torenza এটা কি শুধুই নকল করা গল্প, নাকি সত্যি অতীতে ঘটে যাওয়া আরেক ঘটনা the man from Taured এর পুনরাবৃত্তি? যদি দুই কাহিনী সময়ের ব্যবধানে এত মিল রাখে, তাহলে কেউ কেউ বলে এটা হয়তো টাইম স্লিপ বা প্যারালাল ইউনিভার্সের প্রতিফলন। অর্থাৎ হয়তো বাস্তবে অন্য কোনো ডাইমেনশনে আসলে এই দুই দেশই বিরাজ করে। কে জানে, Taured আর Torenza নামের দেশ হয়তো সত্যিই আছে, আর ভুলবশত সেই বাস্তবতার দুজন মানুষ আলাদা আলাদা দুটি সময়ে আমাদের জগতে চলে এসেছিল। কিন্তু এখানে বিজ্ঞান বলে এমন ঘটনার কোনো বাস্তব প্রমাণ নেই, সবই মানুষের তৈরি আরবান লেজেন্ড বা ইন্টারনেট মিথ। উনিশশো চুয়ান্ন সালের টরেডের কাহিনী বই ও ম্যাগাজিনের মাধ্যমে ছড়িয়েছিল, আর টরেঞ্জার গল্প ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দুই ক্ষেত্রেই মানুষের কৌতূহল, ভয় আর রহস্যপ্রিয়তাকে কাজে লাগানো হয়েছে। আজকের যুগে আনবিলিভেবল বা মিস্ট্রি টাইটেল দিলেই ভিডিও ভাইরাল হয়ে যায়, আর এই কারণেই Torenza কাহিনী তৈরি হয়েছিল। হয়তো Taured কিংবা Torenza দুটোই কেবল গল্প, কিন্তু তারা আমাদের এক জিনিস শেখায়, মানুষের কল্পনা কখনো কখনো সত্যের চেয়েও শক্তিশালী। এই কাহিনীগুলো প্রমাণ করে আমরা এখনো জানি না বাস্তবতার সীমানা ঠিক কোথায় শেষ। কখনো সেটা গল্পে, কখনো স্বপ্নে, আর কখনো হয়তো সত্যিই অন্য কোনো জগতে। Torenza বা Taured হয়তো কোনোদিনই আমরা জানবো না সেই মানুষটি বা সেই নারীটি আসলে কে ছিল, কিন্তু তাদের গল্প আমাদের মনে প্রশ্ন তোলে, যদি পৃথিবী একটাই না হয়, যদি বাস্তবতার পর্দার ওপারে সত্যিই অন্য কোনো পৃথিবী লুকিয়ে থাকে, তবে কি আমরা খুঁজে পাবো সেই পৃথিবীর কোনো অস্তিত্ব? প্রশ্ন রইল আমার প্রিয় দর্শকদের কাছে, কমেন্টে উত্তরটি দিয়ে যাবেন। এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। পরবর্তী ভিডিও খুব দ্রুতই চলে যাবে আপনার নোটিফিকেশনে। ধন্যবাদ।